থাকবো না, থাকবো না তোর বাড়িতে, থাকতাম না। হ্যাঁ, ওরা তুই সারাদিন আমার দিয়ে থাল বাসন মাজাইস, এত কষ্ট করি, থাকবো না, থাকবো না আর বাসায়। হ্যাঁ, তুই থাকবলে আমার দিয়ে পিড়াইস, সব কাজ আমার দিয়ে করাইস। ও নষ্ট মেইল, তোরে আমি বিয়ে করছি কেন লাগিয়া? কাজ করার জন্য, আমার সংসারের কাজ করার জন্য। আমি করবো দেখে না, তা হবে না, থাকবো না, তোর ঘর তুই কর, আমি গেলাম, আমি থাকবো না, থাকবোই না। কিরে, এটা ভাদু না? হ্যাঁ, ভাদুই তো দেখা যায়। যাই, ওর কাছে দুইটা মনের দুঃখ শেয়ার করি। বাড়িতে তো মাইর খাই আইলাম বউয়ের কাছে। কিরে ভাদু, কি হয়েছে, কি খবর?
এবার করে থাকলে গেদা ভালো থাকা যায় কত?
কেন, কি হইল?
কি আর হবে, দেখো না আমার ফ্যামিলি আমার এখন বিয়ে দিবার পারতেছি না। আচ্ছা তুমি কত গেদা, আমরা একসাথে বড় হলাম, একই স্কুলে লেখাপড়া করিলাম, তোমার ঘরে ছাওয়াল ফল বাবা সবই হলো, অথচ আমার কপালে এখন বউ জুটলো না গেদা। আচ্ছা তুই কত গেদা, একটা পুরুষের জীবনে বউ না হলে চলান যায়? হ্যাঁ যাই কইস গেদা, আমার এখন বউ লাগবে। গেদা তুই আমার এখন বউয়ের ব্যবস্থা করে দিতে পারবি?
খবরদার বিয়ের নাম মুখে আনবি না।
আরে গেদা, আমার বিয়ের কথা কলি পরে তুই আবার তোর শরীর জলে কে কিসের জন্য? তুই লাফ মারি উঠলি কে? বস, তোর আবার কি হয়েছে গেদা? বস।
এই বিয়ে করা মানে জ্বলন্ত ভাটার মধ্যে ঝাঁপ দেওয়া অনেক ভালো। জানো বেড়া, তুই বিয়ে না করি সুইসাইড খেয়ে মরে যা, তাও ভালো।
গেদা তুই আবার এবার করে কথা করতেছিস কিসের জন্যে? আমি আমি আমার আমার বিয়ের কথা বললি, তোর আবার শরীর জ্বলে কিসের জন্যে? তুই কি তুই রাগার জন্য আমার কাছে আসিস গেদা? তুই যাই কইস গেদা, আমার এখন বউ লাগবে। বিয়ে করার পর যদি আমার মরণ হয় তাও আমি স্বীকার করবার পারবো গেদা, তো আমার এখন বউ লাগবে গেদা।
শালা, আমি বইয়ের জ্বালায় বাঁচিনি, তিন বেলা ঠেঙানি খাই, আর ওই বিয়ার বাতি কুটছে ওর। খারা, ওর বিয়ায় দিতাছি, তোর সুখের ঘুম আরাম হয়ে যাইব বেড়া বিয়া করলে, দেখ মজা কোয়ানে। আচ্ছা দাদা, তোর বিয়ে দিলে তোর বাপ মাই কিছু কইব না তো?
আমার বাপ মা কিসের জন্য কবে? আমার বাপ মা তো আমার বিয়ে দিতে পারতেছি না।
বুঝিস কইলাম।
আজকে আমি বিয়ে করবো, তুমি যদি আমার বিয়ে দিতে পারো তা আমি বিয়ে করবো, সমস্যা নাই।
চল চল, তোরে মাইয়া দেখাম, তোর আজকেই বিয়া করামু, এখনই বিয়া হইব। আয় আয়।
চল গেদা তাইলে।
ভাদু যে কখন আসবে আর কত ভাদু।
আমার কবিতা
এ ভাদু, এ ভাদু, এ তুই না বিয়ে করবা চালি, তোর লাগে মেয়ে নিয়ে দাঁড়ায় আছি আমি কতক্ষণ ধরে। আয় মেয়ে দেখ বেড়া।
এ কি কও গেদা, আমার জন্য মেয়ে বলে যাও।
হ্যাঁ হ্যাঁ, দেখ কত সুন্দর মেয়ে, দেখ দেখ, হাত আছে, পা আছে, নাক আছে, চোখ আছে, দেখি নে।
ও গেদা, এ তো বুঝলাম, কিন্তু এটা কেবা সেরি?
কেন, কি হয়েছে?
এ শরীর আবার কেস প্যান পরা কিসের জন্য?
আরে ডিজিটাল, ডিজিটাল বোঝো না বেড়া, এখন ডিজিটাল, এখন ছেঁড়ারা সব সেরি সাজে, সেরিরা সব সেরা সাজে, দেখো না জিন্সের প্যান্ট কোট টাই লাগায় সেরিরা।
ও গেদা, আমি তো মনে করতেছি এটা সেরা মানুষ।
এটা হলো সেই কিসিমের মায়া। আরে না, এটা সেরি, এক নম্বর সেরি গাড়া। দেখ।
ও গেদা, স্যার একটু হাতটা বের করে খাও দেখি।
এই হাতটা দেখি, এই দেখো মামুনির হাত।
ও গেদা, এটা আবার কেবা হাত?
এটা ভালোই হাত তো, এই যে পাঁচটা আঙ্গুল আছে, নখ আছে, এই যে দেখ গাড়া দেখ।
ও গেদা, এটা তো নাইলে বুঝলাম, কিন্তু শরীর দেখি মুখ সাদা, হাত পা কালো, এটা কেবা সেরি গেদা?
এটা সেরি তো।
গেদা, এ স্যার আমি বিয়ে করবো না গেদা, না গেদা, এ স্যার আমি বিয়ে করবো না গেদা, না আমি বিয়ে করবো না গেদা।
এই দাঁড়া দাঁড়া, এই সেরি ভালো সেরি দেখ।